বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজকে একটা দারুণ রান্নার রেসিপি দেখাবো। সেটা হচ্ছে এ দেখো ভেটকি মাছের কাঁটা। ভেটকি মাছটা নিয়ে নেয় ওরা, এই শীতকালে এটা বেশি পাওয়া যায়। আর কাঁটাগুলো মানে কাঁটা, এই দেখো এই কাঁটা চচ্চড়ি করবো। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেতে এত ভালো লাগে, কিন্তু অরিজিনাল ভেটকি মাছ ফিশ ফ্রাইয়ের জন্য বিক্রি হয়, আর এই কাঁটাগুলো আলাদা বিক্রি করে নিয়ে আসে। দেখতে পাচ্ছ কাঁটাটা, লেজাটা দেখলেই বুঝতে পারবে কত বড়। এই কাঁটাটাকে চচ্চড়ি করবো পুরো মাংসের মতো করে। সঙ্গে দেখো একটা মাঝে সাথে টমেটো নিয়েছি, আর ডুমো ডুমো করে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর দেবো আদা পেঁয়াজ রসুন বাটা। সেটা আমার বাটা হয়ে গেছে, তোমাকে দেখাচ্ছি, তোমাদের দেখাবো। তাই কীভাবে কী রান্না করছি তোমরা দেখো, আর খেতে দারুণ লাগে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেল ঢেলেছি, তেলটাও গরম হয়ে গেছে। আর তেলে আমি ভালো করে ভেজে নিই। এটা কিন্তু একটা গোটা মাছ, মানে মাছ না, এটা হাফ মাছ। এই মাছটা কিন্তু দেখেই বুঝতে পারছো অনেক বড় ছিল, আসলটা নাইনি, হাফ মাছের মাথা নিয়েছি আমি। এবার মাছের কাঁটাগুলোও দেখে বুঝতে পারবে, দেখো কত মোটা মোটা বড়। যাই হোক, এবার ভালো করে একটু কড়া করে ভেজে নিই। দেখো মাছের কাঁটাগুলো সব ভেজে নিয়েছি একদম ভালো করে কড়া কড়া করে লাল করে। আর এই তেলটা রয়েছে, এই তেলেই রান্না করবো। এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, আর যে পেঁয়াজটা আমি কেটে রেখেছি সেই পেঁয়াজটা দেবো। বলেছি মাংসের মতো করবো, তাই একটু আমি পেঁয়াজও বেশি দেবো। আপনাদের এই মশলাটা দেখাচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিই। তো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা ডুবো ডুবো করে আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো ভেজে নিই, তারপরে মশলা কী দিচ্ছি তোমাদের দেখাবো। এটা পুরো মাংসের মতোই কষা কষা করে করবো, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। আলুটা ভাজা হয়ে নিক। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। কিন্তু মাঝারি সাইজে টমেটোটা কেটেছিলাম। এইবার টমেটোটা দিয়ে আমি এর মধ্যে নুনটাও দিয়ে দেবো। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি। দেখো আমি আদা পেঁয়াজ রসুন এবং কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। এবার এর মধ্যেই আমি দেড় চামচ মতো জিরে, বড় এক চামচ উঁচু উঁচু ধনে গুঁড়ো, লাল এক চামচ, কম কম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, লাল কালারের জন্য এক চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে আমি মশলাটা মিক্স করে নিই। এটাই আমি একসাথে হতে দেবো। মশলাটা আমি মিশিয়ে নিলাম এর সাথে। এদিকে আমার দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তোমাদের আগেই বলেছি এটা মাংসের মতো খেতে লাগে। এইবার আমি একটু কালারের জন্য, একটু স্বাদের জন্য সামান্য একটু চিনি দেবো। মশলা ভাজা একটা গন্ধ বেরিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি মশলা ধোয়ার জলটা একটু জল মিশিয়ে বেশি করে জল দিয়ে দিলাম।
ঢাকা দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে মাছের কাঁটা যে ভাজাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। কম আছে, ঢাকা দিয়ে দিই, হয়ে যাবে এক্ষুনি। রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি উপর দিয়ে সানরাইজের শাহি গরম মশলাটা ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা, অসাধারণ লাগছে দেখতে, জিভে জল আনার মতো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এইভাবে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি একবার রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে। কাঁটাগুলো সত্যি খুবই নরম, খেতেও দারুণ লাগে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো বেশি বেশি করে শেয়ার করে দেবে, তো সবাই তো দেখতে পায়। সকলকে দেখার জন্য ধন্যবাদ।